এবার পাকিস্তানের কাছ থেকে 25,000 টন উচ্চ সম্পন্ন চিনি কিনছে Bangladesh. আগামী মাসে করাচি বন্দর থেকে এসব চিনি চট্টগ্রাম বন্দর হয়ে Bangladesh এ পৌঁছানোর কথা রয়েছে। বিষয়টি মঙ্গলবার এক প্রতিবেদনে the news international জানিয়েছে। কয়েক দশক পর ইসলামাবাদ থেকে এত বিপুল পরিমাণ চিনি কিনল ঢাকা। এর আগে বেশিরভাগ সময় ভারতের কাছ থেকে চিনি কিনত Bangladesh. এবার ভারতের পাশাপাশি প্রয়োজনীয় এই নিত্যপণ্য পাকিস্তান থেকেও কিনবে ঢাকা। এতে করে ধারণা করা হচ্ছে দৈনন্দিন জীবনে ব্যবহৃত সামগ্রীর অভাব এবং দাম দুটোই কমতে পারে। পাকিস্তান বহু দশক পর এত বিপুল পরিমাণে ভ্রাতৃপ্রতিম দেশ Bangladesh এ চিনি পাঠাচ্ছে। এরই মধ্যে সোমবার আন্তর্জাতিক বাজারে চিনির দাম প্রতি টন $530 পৌঁছেছে। চলতি বছর প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের অনুমোদনে কম বেশি 6 লাখ টন চিনির রপ্তানির পরিকল্পনা রয়েছে পাকিস্তানের। এর মধ্যে 50,000 টন চিনি কিনছে থাইল্যান্ড। পাকিস্তানের চিনি ব্যবসায়ী মজিদ মালিকের মতে, উপসাগরীয় রাষ্ট্র, আরব দেশ এবং আফ্রিকান দেশগুলোও পাকিস্তান থেকে চিনি কেনার চুক্তি রয়েছে। পরিকল্পনা অনুসারে চিনি রপ্তানি করে পাকিস্তান 40 থেকে 50 কোটি ডলার আয় করবে। পাকিস্তানের চিনি শিল্প দেশটির অন্যতম বৈদেশিক মুদ্রা উপার্জনকারী হয়ে উঠেছে। Bangladesh ও পাকিস্তানের মধ্যে জটিল এবং কখনো কখনো উত্তেজনাপূর্ণ সম্পর্ক ছিল। রাজনৈতিক ও ঐতিহাসিক বৈরিতার কারণে দুই দেশের মধ্যে বাণিজ্য কয়েক দশক ধরে সীমিত থাকলেও পুরোপুরি কোনোদিনই বন্ধ ছিল না। তবে নতুন করে ক্রয় দ্বিপাক্ষিক বাণিজ্য সম্পর্কের উন্নতির দিকে একটি নতুন পরিবর্তনের ইঙ্গিত দিচ্ছে। পাকিস্তানের সঙ্গে Bangladesh এর বাণিজ্য এতদিন সরাসরি কোনো কন্টেনার জাহাজ সেবা ছিল না। তবে গত নভেম্বরে পাকিস্তান থেকে সরাসরি চট্টগ্রাম বন্দরে পণ্যবাহী জাহাজ আসবে। জাতীয় রাজস্ব বোর্ড জানাচ্ছে, গত অর্থবছরে পাকিস্তান থেকে আমদানি হয়েছে 74 কোটি 45 লাখ ডলারের পণ্য। আর 2021-22 অর্থবছরে সে সময় পাকিস্তান থেকে পণ্য আমদানি ব্যয় ছিল 80 কোটি ডলার।